এক পিস করে এভেইলেভল ড্রেসগুলো জাস্ট ক্লিয়ারেন্স সেলে দিব। দেখেন আজকে আবার লাহোরি আছে, লাহোরি ওই দিন একটা ডিজাইন দেখাইছিলাম, শেষ। ও এটার ওড়না, এটা খুব সুন্দর। আজকে আমি আরেকটা ডিজাইন দেখাবো, এগুলো জাস্ট এক পিস করে হবে, অরিজিনাল ইন্ডিয়ান লাহোরি। ওয়াও, এই ডিজাইনটা দেখেন, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা, এই চারটা ড্রেস এখন ফ্যাক্টরি থেকে রিস্টক হয়েছে, এগুলো আমি আপনাদেরকে দেখাই দিব। অ্যান্ড সাথে আমার পরা ড্রেসটা, এটা অন্য কই, আচ্ছা পাইছি। আমার পরা ড্রেসটা এত সুন্দর, পিওর ক্যারান্ডি সিল্কের ড্রেস। যারা পিওর ক্যারান্ডি সিল্ক পছন্দ করেন তারা এটার জন্য ইনবক্স করে ফেলবেন। আর নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। মিলি রহমান আপু সবার আগে কমেন্ট করে দুইশো আশি টাকায় ড্রেস পেয়ে গেছে। মিলি রহমান আপু, মেনি মেনি কংগ্রেচুলেশন। আচ্ছা শুনেন, আজকে আমরা আরো তিনজনকে উইনার নিব। লাভ লাইক ওয়াও দিতে হবে, লাইভটাকে শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে, all done. And hopefully লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার আছে। And thank you so much. আমার আজকে এত শরীর খারাপ, মানে আমার মনে হয় কিছু জ্বর উঠলে হয় না যে গায়ের মানে লোমের গোড়ায় গোড়ায় ব্যথা করে, আমার অবস্থা এরকম হয়ে গেছে। মানে জ্বরে মনে করেন পুরো গা ব্যথা, আমি উঠে দাঁড়াইতে আমার কষ্ট হয়েছে। তারপরে আমি আজকে যে কষ্ট করে লাইভ করতেছি। আর যাই হোক, আমি এই জন্য বেশিক্ষণ এই লাইভটা করব না। অ্যান্ড আমার একটা অভ্যাস কি জানেন, নর্মালি দেখবেন যে আমি মেকআপ করি না, বাট আমার শরীর খারাপ থাকলে, মন খারাপ, শরীর খারাপ অথবা মন খারাপ থাকলে আমি মেকআপ করি, রেডি হই। কারণ আমার আমার একটা বিশ্বাস যে শরীর খারাপ থাকলে বা মন খারাপ থাকলে সুন্দর করে রেডি হইলে বা সাজুগুজু করলে মন ভালো হয়ে যায় বা শরীর ভালো হয়ে যায়। এটা আমার একটা নিজস্ব মতামত আর কি। সো নর্মালি দেখবেন আমি লাইভ করে মেকআপ শেকআপ কিছুই করি না, জাস্ট ব্লাশ অ্যান্ড লিপস্টিক দিয়ে লাইভে দাঁড়ায় যায়। তো আমার কালকে থেকে মানে প্রচন্ড শরীর খারাপ। কালকে কাল গতকালকে যে আমি কোর্টে গেছিলাম, আপনারা হয়তো অনেক জায়গায় ভিডিও দেখছেন সাংবাদিকদের, তো আমার হাঁটতে কষ্ট হইতেছিল, কথা বলা তো অনেক দূরের কথা। তো আবার কিছু কিছু মানুষ ওই ভিডিওগুলো নিয়ে বলতেছে হ্যাঁ চেহারার এই অবস্থা কেন, ও আচ্ছা মেকআপ ছাড়া চেহারার এই অবস্থা। তো মেকআপ ছাড়া তো আমারে কেউ জোর করে ক্যামেরার সামনে আসে না, আমি তো নিজে সবসময় মেকআপ ছাড়াই, ম্যাক্সিমাম টাইম আমি লাইভে মেকআপ ছাড়াই আসি। অ্যান্ড আমার কালকে প্রচন্ড শরীর খারাপ ছিল। তো কিছু মানুষের এত আজেইরা, এদের কাজ হচ্ছে অন্য মানুষকে নিয়ে শুধু ট্রলিং করা, আমার মেকআপ ছাড়া চেহারা কেমন, মেকআপ সহ ক্যামেরা কেমন। ভাই আমার মেকআপ ছাড়া হোক আর সহ হোক, তুমি তো আমাকে দেখতেছো, আমি কিন্তু চাই তোমাকে দেখতেছি না। সো খুবই ফালতু কিছু মানুষজন আছে। অ্যান্ড আমি তো রেগুলার মেকআপ ছাড়া লাইভ করি, আমার প্রতিদিন আমার লাইফ থাকে মেকআপ ছাড়া, ম্যাক্সিমাম লাইভ আমি মেকআপ করি। মাঝখানে মানে আমি দশ দিন কোনো মেকআপই করি নাই। অ্যান্ড আমার ইয়াটা হলো যে আমার যখন শরীর খারাপ থাকে, মন খারাপ থাকে, তখন আমি মেকআপ করি। কারণ মানে আমরা সুন্দর করে সাজুগুজু করলে দেখবেন মনও ভাল লাগে, শরীরও ভাল লাগে। বাই the way, এই ড্রেসটা আমি যেটা পরে আছি ক্যারান্ডি সিল্কের মধ্যে, অ্যান্ড আমি আরো অনেকগুলো সুন্দর সুন্দর ড্রেস দেখাবো যেগুলো আপনারা কিনা দেখার সাথে সাথে পছন্দ হবে। এবং এই ড্রেসটা ভীষণ রকমের সুন্দর, এটা দোপাট্টাটাও ভীষণ সুন্দর, কালারটা এক্সেলেন্ট। মানে কিছু মানুষের কাজ কি জানেন, শুধু অন্য মানুষের পিছনে পড়ে থাকা, মানে অন্য মানুষ কি করলো না করলো, অন্য মানুষের লাইফ পাই আপনার আপনার এত ইন্টারেস্ট ইন্টারেস্ট কিসের, আমি তো বুঝে পাই না।
বাই the way, যার এটা লাগতেছে সে এটা কিনে নেবেন। যারা মনে করেন আমার মেকআপ ছাড়া দেখে আকাশ থেকে পড়েন, আমার প্রতিদিন লাইভ দেখবেন, দেখবেন প্রতিদিন লাইভে আমি মেকআপ ছাড়া করি। ওকে, সো মানে খুবই অদ্ভুত কিসিমের কিছু মানুষজন। এনিওয়েজ, আরেক আরেকটা কথা মানুষজন কি যেন বলে যে আমি হচ্ছে যে আমি হচ্ছে খারাপ ব্যবহার করি। আচ্ছা, আমি কার সাথে খারাপ ব্যবহার করি? যে আমাকে খারাপ কমেন্ট করে, নোংরাভাবে বুলিং করে। সো আপনারা যারা এই কথাগুলো আমার ব্যবহার নিয়ে কথা বলার আগে আপনি আমাকে মেক শিওর করেন, আপনি আমাকে এনশিওর করেন যে আমাকে কেউ বাজে কমেন্ট করবে না, বুলিং করবে না। অকারণে কেন মানুষ মানুষকে বুলিং করে, বাজে কমেন্ট করে? আগে সোশ্যাল মিডিয়া থেকে বুলিং করা বন্ধ করান, তাই না? তো সোশ্যাল মিডিয়াতে যে মানুষকে বুলিংগুলো করা হয় ওগুলো আগে বন্ধ করান। সো কিছু মানুষ আছে না, মেয়েদের সাকসেসটা নিতেই পারে না, নিজের থেকে স্টাবলিশড বা নিজের থেকে পপুলার মেয়ে দেখলে কিছু মানুষের খুব গায়ের মধ্যে, মানে সবাই না, নট সবাই, কিছু মানুষের আর কি খুব গায়ের মধ্যে জ্বালা ধরে তাদের। আর বিশেষ করে আমাদের দেশে আমি যেটা দেখতেছি, মানে মেয়েদেরকে মেয়েরা বেশি বুলিং করে, মেয়েদেরকে ছেলেরা কম বুলিং করে। আমি এক্ষেত্রে বলবো যে ছেলেরা অনেক ভালো। মেয়েদেরকে আমাদের দেশে কিছু কিছু মহিলা আছে মেয়েরা মেয়েদেরকে বুলিং করে, মানে এই ক্ষেত্রে আমি বলবো যে ছেলেরা কম বুলিং করে, মেয়েরা মেয়েদেরকে বেশি বুলিং করে। মানে এত হিংসা, এত জেলাসি, আর এদের নিজের জীবনের ফ্রাস্ট্রেশনটা সোশ্যাল মিডিয়াতে এসে বা অনলাইনে এসে উগড়ায় দেয়। এনিওয়েজ, সো আমি এখন কিছু লাহোরি ড্রেস দেখাবো। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, সাইডে হচ্ছে হাতা কাপড় দেওয়া আছে। অরিজিনাল ইন্ডিয়ান লাহোরি, এক পিস হবে। হ্যাঁ, আমাকে কেমন লাগতেছে বলেন এই ড্রেসটাতে? আর এই ড্রেসটা কার কার লাগবে? পিওর ক্যারান্ডি সিল্কের একটা ড্রেস। এটার খুব সুন্দর দুইটা কালার, একটা আমি পরেছি, এটা আরেকটা ব্ল্যাক কালার আছে, স্টোন অ্যান্ড মিররের ওয়ার্ক করা আছে, একদম পিওর লাহোরি ড্রেস। ফ্যাব্রিক হচ্ছে কটন মাসলিন বা মাসলিন কটন বলেন। এখন শুনেন, এই লাহোরিটা যদি আপনি র্যাপ্লিকা কেনেন, র্যাপ্লিকাটা আপনি কত টাকায় কিনবেন? হ্যাঁ, র্যাপ্লিকাটা আপনি আপনি মেকআপ করলে সুন্দর, মেকআপ না করলে সুন্দর। Ruma Akter, thank you so much আপু। আমি তো অলওয়েজ মেকআপ ছাড়া লাইভে আসি। সো যে স্টুপিডগুলো কমেন্ট করে এরা আসলে মানে কখনো দেখে না, না যেটা মন চাই কমেন্ট করে ফেলে, মানে জালাসির ঠেলায়। আর গতকালকে আমার এত শরীর খারাপ ছিল আপু, আমি কোর্টে গেছি ঠিকই, কিন্তু আমার প্রচন্ড শরীর খারাপ ছিল, মানে আমার জ্বর, তারপর আপনার মানে জ্বর উঠলে এমন একটা জ্বর আসছে যে শরীর ব্যথা করে, মানে এই জ্বরটা, জ্বরের সাথে সাথে প্রচন্ড শরীর ব্যথা। যাই হোক, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে এটার দোপাট্টা। যারা লাহোরি ড্রেস পছন্দ করেন, এটাকে হচ্ছে কটন মাসলিন। আচ্ছা, গত শনিবারের অর্ডার এখনো পান নাই, একটু পেজ ইনবক্স করে ফেলেন। এ এইচ এম মাহিন, একটু পেজ ইনবক্স করেন। আপনি যেখানে অর্ডার করেছেন সেখানে কমপ্লেন করবেন, করলে আপনার কমপ্লেনটাকে তাড়াতাড়ি নেওয়া হবে এবং তাড়াতাড়ি দেখা হবে। তারপরে এই কমপ্লেনটা নাও, নিয়ে দেখো। আমরা আপনার কমপ্লেনটা আমরা আমরা ফরওয়ার্ড করতেছি আমাদের কমপ্লেন টিমের কাছে, ওরা হচ্ছে যে আপনার এটা সলিউশন করে দিবে। বাই the way, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান লাহোরি। যারা লাহোরি লাভার আছেন, একদম পিওর লাহোরি পছন্দ করেন, এইরকম স্পেশাল এরকম অরিজিনাল ইন্ডিয়ান। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। দেখেন এই লাহোরিগুলোর সালোয়ারের কাপড় হচ্ছে দেখেন একদম পিওর কটন, ফ্যাব্রিকটা এক্সেলেন্ট আপু। এইগুলার কাপড়ের কোয়ালিটি ডিফারেন্ট। হ্যাঁ, অনেক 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 সুন্দর। নুসরাত জাহান দিশা লিখেছেন আপু তুমি এমনিতেই সুন্দর, thank you so much. Wow, lovely একটা কালেকশন। এই যে লাহোরি যারা পছন্দ করেন, hundred percent original Indian replica আপনি সাতশো আটশো এক হাজার বারোশো টাকায় কিনতে পারবেন। আর এটা হচ্ছে মাসলিন কটনের উপরে একদম pure Lahori collection, original Indian. যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। আর এরপরে দেখেন আমাকে কেমন লাগতেছে বলেন এই ড্রেসটাতে। এই ড্রেসটা ভীষণ সুন্দর না? ভীষণ সুন্দর। এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। এগারো মিনিট হয়ে গেছে। হ্যাঁ, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। ওয়াও, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। এন্ড এই কালারটা দেখেন একদম হট পিঙ্কের উপর আছে বা ম্যাজেন্টা কালারের উপর আছে। ওয়াও, অনেক সুন্দর দেখেন। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট। লাহোরি লাভার কে কে আছেন বলেন? এটা হচ্ছে হাতার কাপড়, hundred percent original Indian Lahori collection. দেখেন কি যে সুন্দর কাপড়টা ধরে এত ভালো লাগতেছে। সো এইটার কালার গুলো আপু এত স্ট্যান্ডার্ড প্রিমিয়াম, যারা যারা এইরকম সুন্দর কালেকশন পছন্দ করেন, specially original Indian collection, this is your beautiful kameez with beautiful dupatta. আমি এটার সালোয়ারটা দেখাই দিই। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, and the price is only, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, দেখছেন সালোয়ারের কাপড়টা এত ভালো। এইগুলার কাপড়টা টোটালি ডিফারেন্ট, কমপ্লিটলি ডিফারেন্ট একটা কাপড়। এই শরীর নিয়ে তুমি লাইভ করো, সত্যি পরিশ্রমী নারী। সামিয়া ঈশা, thank you আপু। এটা হচ্ছে যদি কারো লাগে সেটা কিনে নেবেন, কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়। হ্যাঁ, অনেক সুন্দর একটা ড্রেস। তো এইটার আরেকটা লাস্ট একটা কালার দেখাবো। Best of luck, thank you so much Samia Isha আপু। আচ্ছা, লাভ লাইক ওয়াও কে কে দিচ্ছেন আর লাইভটাকে কে কে শেয়ার করছেন, জাস্ট আপনি অল ডান লিখেন, আর কিছু লেখার দরকার নাই, জাস্ট অল ডান লিখেন। হ্যাঁ, আমি এখনই আরেকজনকে উইনারে চলে যাব। এটা হচ্ছে দেখেন স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর একটা কালার, লাভলি একটা কালার, স্টোন অ্যান্ড মিররের ওয়ার্ক করা আছে। ওকে, খুবই সুন্দর একটা কালার, স্টোন মিররের ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট। হ্যাঁ, সাইডে হচ্ছে আপনার হাতার কাপড়টা দেওয়া আছে। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এন্ড এই সুন্দর কালারটা দেখেন, ভীষণ রকমের সুন্দর একটা কালার। হ্যাঁ, ভীষণ রকমের সুন্দর একটা কালার, মাশাআল্লাহ। এই যে সুন্দর কামিজ, সুন্দর দোপাট্টা, ওয়াও, অনেক সুন্দর একটা কামিজ, অনেক সুন্দর একটা দোপাট্টা, এরকম করে ডলার ওয়ার্ক করা আছে, কামিজ দোপাট্টা। আর এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা, এরকম জোস একটা সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড়টা দেখেন এইরকম সুন্দর একটা কাপড়। হ্যাঁ, সালোয়ারের কাপড়টা এত সুন্দর যে আপনি এটা দিয়ে চাইলে আরেকটা সুন্দর কামিজ, সুন্দর দোপাট্টা, সালোয়ারের কাপড়। And the price is only, এইটা যার যা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। অ্যান্ড এইটার প্রাইস পড়বে শুধুমাত্র কত টাকা?
অনলি এটা বত্রিশশো পঞ্চাশ টাকা, আমরা এখন ক্লিয়ারেন্স সেলে দিচ্ছি চব্বিশশো পঞ্চাশ করে।
বত্রিশশো।
যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন চব্বিশশো পঞ্চাশ করে। Original Indian Lahori collection, hundred percent original Indian, না হলে টাকা ফেরত। তবে একটা ড্রেস এক পিস, আমি আপনাকে এক পিসের বেশি দিতে পারবো না এগুলা, কারণ এগুলা আমাদের কুরবানিদের অনেকে অনেকে বলতে পারেন যে আপু এত দামের ড্রেস তুমি এত ডিসকাউন্ট দিচ্ছ কেন? আচ্ছা, এই লাহোরিগুলো আপু আমাদের কুরবানি ঈদের সময় আসছিল, সো এগুলো আমাদের কাছে আর কোয়ান্টিটি নাই, এক পিস করে আছে। That's why কুরবানি ঈদের সময়কার ড্রেসগুলো আমরা আপনাকে ডিসকাউন্টে এত কম প্রাইসে দিয়ে দিতেছি। সো হোপফুলি আপনি বুঝতে পারছেন। তো এইটা আমি আবারও বলে দিচ্ছি, এই ড্রেসটা আমাদের কুরবানি ঈদের সময়কার ড্রেস, কুরবানি ঈদের সময় আসছিল। তো এখন আমার কাছে এক পিস করে আছে, that's why আমি আপনাকে এত ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। সো হোপফুলি আপনারা লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পাচ্ছেন অ্যান্ড সবাই বুঝতে পারতেছেন, অ্যান্ড আপনারা সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আমোচেন চাক লিখেছেন আপু আপনি এত সুন্দর কেন? Thank you so much, love you, তোমার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা। Nusrat Jahan Nila, thank you so much. তুমি এত ভালো ড্রেস এত কম দামে কিভাবে দিলা? এই যে রুশাইফাস ব্লগ, আমি বলেই দিলাম আপু যে আমি এই ড্রেসটাকে কম দামে দিছি, এটার একমাত্র রিজন হচ্ছে আপু এই ড্রেসটা কুরবানি ঈদের সময়কার, এই জন্য আমরা এটাকে ডিসকাউন্টে দিয়ে দিছি। ওকে আপু, লাইলা নূর লিখেছেন just wow, thank you so much. Nadia আপু লিখেছেন হাই আপু কেমন আছো? হ্যালো আপু আমি ভালো আছি। শুনেন এই ড্রেসটা আপু ফ্যাক্টরি থেকে আজকে রিস্টক হয়ে গেছে, সো এইটা যারা আগে মিস করছেন প্লিজ don't miss. এটা হচ্ছে বাটিক প্রিন্টের উপরে, এটা আমাদের অনেক পপুলার একটা প্রিন্ট, বাটিক প্রিন্টের উপরে। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, কালার গ্যারান্টি, জমজম সুইচ কটন। আমি এই ড্রেসগুলো বহুবার পানি দিয়ে ধুয়ে আপনাদের জন্য লাইভে দেখাইছি, so I don't think so যে এটারে আমার আবার পানি দিয়ে ধুয়ে দেখানোর কোনো দরকার আছে। Hundred percent colour guarantee, Zamzam Swiss cotton. দোপাট্টাগুলো এত বড়, আপনি চাইলে এই দোপাট্টা দিয়ে নামাজ পড়তে পারবেন। হ্যাঁ, আমি অনলাইন থেকে এখনই উইনারে যাচ্ছি। কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, এন্ড প্রাইস পড়ছে কত টাকা বলেন তো এই বাটিক প্রিন্টের? এই বাটিক প্রিন্টের ড্রেসের কালারটা দেখেন, ওয়াও লাভলি একটা কালার কন্ট্রাস্ট। এই কালারটা খুব সুন্দর, আর এটার কালার কন্ট্রাস্টটা ভীষণ রকমের সুন্দর আসছে। আর এই সুন্দর ড্রেসটা আমি আপনাদেরকে কত দিছি বলেন? সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। তোমার পরা ড্রেসটা দেখাও আপু। আমার আমি আমার পরা ড্রেসটা দেখাচ্ছি। আহ কলিজার আপুটা আমার যারা বুড়ি, thank you so much. আমি তোমার আপু অপেক্ষায় আইডি থেকে লিখেছেন সাপোর্ট, মানে কি বুঝি নাই আপু। তোমার পরা ড্রেসটা দেখাও। আচ্ছা রিবেল আরিফ, আমার পরাটা দেখাইতেছি, অবশ্যই আমি আমার পরাটা দেখাবো। ওয়াও দেখেন এই বাটিক প্রিন্টের প্রত্যেকটা কালার আমাদের পপুলার। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। খুবই সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর একটা দোপাট্টা, একদম ওয়াও লাভলি একটা কালেকশন, অনেক সুন্দর কামিজ, দোপাট্টা। আর এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা দাও, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। ভীষণ সুন্দর কামিজ, ভীষণ সুন্দর দোপাট্টা, সালোয়ারের কাপড়, and the price is very reasonable, hundred percent colour guarantee. আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট দেখেই আপনাকে এতটা রিজনেবল প্রাইসে আমরা আপনাকে দিতে পারছি। আদারওয়াইজ কিন্তু এই ড্রেসগুলা হোলসেলেও সাতশো পঞ্চাশ আটশো করে বিক্রি হয়। আপনারা দেখবেন, মার্কেট যাচাই করে দেখেন। দেখেন আপনারা অনেক জায়গা থেকে কেনাকাটা করেন, আমার কিছু বলা লাগবে না, আপনারা নিজে।
মার্কেট যাচাই করে দেখেন যে এই ড্রেসগুলো আমরা যে প্রাইসে দিই এই প্রাইসে কি আপনারা অন্য কোথাও পান? জীবনও পাবেন না। হ্যাঁ, জীবনও পাবেন না। সো আমি একটু অনলাইনের কমেন্টগুলো দেখতেছি। Thank you so much যারা যারা করতেছেন, লাইভটাকে শেয়ার করে দিতেছেন। বগুড়ার শপ থেকে আমি আজকে একটা নিয়েছি, Sadia Sultana, thank you so much. হ্যাঁ, বগুড়া শোরুমে এই ড্রেসগুলো আপু অ্যাভেলেবেল আছে, সব শোরুমে এগুলো অ্যাভেলেবেল আছে। প্লিজ আপনারা হচ্ছে যে রিয়েল আইডি থেকে রিয়েল আইডি থেকে অল ডান করবেন, ফেক আইডি দিয়ে করলে কিন্তু আমরা উইনার নিব না। ইব্রাহিম মাহমুদি লিখেছেন অসাধারণ dress, thank you so much. Anika baby লিখেছেন হ্যালো হ্যালো আপু। সাদিয়া সুলতান অনেক সুন্দর, thank you so much. Sunset Raisa লিখেছেন active all time, thank you so much. Simon Islam চারটা শাড়ি হোয়াটসঅ্যাপে অর্ডার দিয়েছি, প্রথম অর্ডার কনফার্ম করেছিল, তারপর জিজ্ঞাসা করেছে যে অর্ডার কনফার্ম কিনা, তারপর আমরা বলেছি তখন আপনাদের হোয়াটসঅ্যাপে পাইতেছি না। আচ্ছা আপনি আবার একটু হোয়াটসঅ্যাপে, আচ্ছা তুমি এটা দেখো তো কমপ্লেনটা। আচ্ছা আমি আপনার কমপ্লেনটা এখনই নিতেছি। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven six five three seven zero two double five. হ্যাঁ, লাস্ট ডিজিট হচ্ছে double five, zero one seven six five. Wow, এই কালারটা ভীষণ সুন্দর, three seven zero two double five. হ্যাঁ, zero one seven six five three seven zero two double five, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখেন আমার ছেলে মেয়ের কথা বলতে বলতে ফোন দিয়ে ফেলছে। কি সারফরাজ,
আমি এখন কেটে পাঠাবো।
তোমার না অনেক কাশি?
প্লিজ পাঠাও। প্লিজ গাড়ি পাঠাও।
গাড়ি পাঠাবো এখন, তোমার না কাশি বাবা?
প্লিজ একটু পাঠাও।
এত এত শরীর খারাপ নিয়ে বাইরে আসলে আরো আরো শরীর খারাপ বেড়ে যাবে।
তাহলে কোন বাইরে নিয়ে যাবা?
আচ্ছা আম্মু লাইভ শেষ করে কল ব্যাক করতেছি। ওকে ওকে, যার এটা লাগে সে এটাকে দেখেন, ওয়াও মাশাআল্লাহ, একটা চেয়ে একটা কালার কিন্তু বেশি সুন্দর। হ্যাঁ, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ভীষণ সুন্দর কামিজ, ভীষণ সুন্দর দোপাট্টা, আর এখানে হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। Price is very very reasonable. এই সুন্দর ড্রেসটা প্রত্যেকটা কালার প্রত্যেকটা কালার প্রত্যেকটা কালার।
আরো ভিতরে
নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দেন। তাহমিনা বেগম তুমি এত সুন্দর কেন?
বাস করতে হবে
তোমাকে অনেক ভালো লাগে, তোমাকে যে যাই বলুক কেন কিছু মনে করো না, তুমি তোমার কাজ চালিয়ে যাও, অনেক অনেক ভালোবাসা রইল তোমার জন্য।
মা না কেন দাঁড়ায়।
তাহমিনা বেগম আপু thank you so much. And এটা কি হয়েছে সারফরাজের হচ্ছে আপু, আফসান আপু সারফরাজের সারফরাজেরও সেম আমার মতো জ্বর, তবে আমার কাশি নাই, আর সারফরাজের হচ্ছে প্রচন্ড কাশি।
তো জ্বর আর কাশি এই আর কি। তো এটা এই ড্রেসটা যা লাগতেছে সেটা কিনে নিবেন, অনেক সুন্দর একটা ড্রেস। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। This is your beautiful dress with dupatta and সালোয়ারের কাপড়। এই ড্রেসগুলা আপনার প্রত্যেকটা সুন্দর, মানে আসতে দেরি হয় শেষ হইতে দেরি হয় না। আর এটা জাস্ট রিস্টক হয়েছে দেখে আমি আপনাদেরকে দেখাই দিলাম। হ্যাঁ আচ্ছা, মিমস আক্তারকে উইনার নিয়ে নিলাম দুইশো আশি টাকায়। মেনি মেনি কংগ্রাচুলেশনস। নাও মিমস আক্তার আপু, many many congratulations, you are the winner. দুইশো আশি টাকায় আপনি যে কোনো একটা জমজম সুইচ কটন নিতে পারবেন। Wow, lovely collection. এটা হচ্ছে দেখেন ফ্রন্ট ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। অ্যান্ড এই ড্রেসগুলো আমরা আপনাকে দিছি শুধুমাত্র কত করে দিছি বলো? এই ড্রেসগুলো পাঁচশো আশি করে।
পাঁচশো আশি।
আপনার যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে। মিমস আক্তার আপু মেনি মেনি কংগ্রাচুলেশনস। আমরা আরেকজনকে উইনার নিয়ে নিছি, আরেকজনকে কিন্তু উইনার নিয়ে নিছি। হ্যাঁ অলরেডি দুইজনকে উইনার নিয়ে নিছি। যার এটা লাগে সে এটাকে নিয়ে নিবেন। ওয়াও, কি সুন্দর লাভলি একটা কালার দেখেন, এত সুন্দর কালার। সবাই বেশি বেশি করে লাইভটাকে শেয়ার করে দিবেন। কাপড়টা একদম কটন। মিলি রহমান লিখেছেন সারপ্রাইজের জন্য দোয়া রইল আপু, thank you আপু, দোয়া করবেন। ওর প্রচুর কাশি, মানে ও খেলে কিছু খেলেই বমি করে দিচ্ছে, কাশির যন্ত্রণা, মানে ওর এত কফ হয়ে গেছে। সিজন চেঞ্জ হয়েছে তো ওই জন্য আর কি এরকম হয়েছে। একটা ড্রেস অর্ডার করছি, আপনার স্টাফরা বলতেছে নাই নাই মানে আপু সোল্ড আউট হয়ে গেছে। আপনি লাইভ দেখার সাথে সাথে অর্ডার করবেন আপু, আমাদের কোনো প্রোডাক্টই থাকে না। আমাদের প্রোডাক্ট আপু সোল্ড আউট হয়েছে, সোল্ড আউট হয়ে গেছে দেখে আপনাকে নাই বলেছে। থাকলে কেন নাই বলবে? আমরা লাইভ কেন দেখাই বলেন? আমরা কাপড় নিয়ে অনলাইনে এত এত কথা বলে আমরা লাইভ কেন করি? আপনাদের কাছে বিক্রি করার জন্য। সো সোল্ড নাই মানে সোল্ড আউট, হ্যাঁ আপনার আগে অন্য কেউ কিনে নিয়েছে।
কত থ্রি পিস?
সো এটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন। প্রাইস পড়ছে কত টাকা? পাঁচশো আশি টাকা করে আমরা এই ড্রেসগুলো আপনাদেরকে দিছি। সো একটার থেকে একটা বেশি সুন্দর, প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর। আহ জুনমণি বেগম লিখেছেন very very good collection, thank you so much. আচ্ছা আমার পুরো মনে করেন যে রগে রগে ব্যথা করতেছে, এত শরীরটা খারাপ। দিশা হাফসা লিখেছেন আপু শেয়ার করেছি, thank you so so much dear আপু। আচ্ছা এই ড্রেসটা দেখেন, এটা খুব সুন্দর একটা ইন্ডিয়ান ড্রেস আমাদের। আচ্ছা আমি একটু ড্রেসটা এইভাবে ধরে দেখাই ফার্স্টে, আগে ড্রেসের লুকটা দেখেন। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। আচ্ছা এটার যে ফ্যাব্রিকটা, ফ্যাব্রিকটা হচ্ছে like you know silk cotton mixed, অনেক সুন্দর একটা ফ্যাব্রিক, অনেকটা দেখে আপনার মনে হবে যে অনেকটা শার্টিন সিল্ক টাইপের একটা fabric, but this is not satin silk, but ফ্যাব্রিকটা অনেকটা ওই টাইপের। এবং পুরা ড্রেসে এরকম করে দেখেন এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা, বাট প্রিন্টের জন্য এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজগুলো আপনার বোঝা যাচ্ছে না। আমি ড্রেসটা উল্টা করে দেখাই, দেখেন পুরা ড্রেসে এইরকম করে কিন্তু এমব্রয়ডারি আর সিকোয়েন্সের কাজ করা আছে। উল্টা পাশে বোঝা যেতেছে এমব্রয়ডারিটা, বাট এখানে প্রিন্টের জন্য আপনারা হয়তো অনেকে বুঝতে পারতেছেন না যে এটাতে কিরকম এমব্রয়ডারি করা। এই যে দেখেন এমব্রয়ডারির সাথে এরকম করে সিকোয়েন্সের কাজ করা, এই যে উল্টা পাশটা দেখেন, উল্টা পাশের ফিনিশিং দেখলে বুঝতে পারতেছেন।
সো পুরো ড্রেসে কিন্তু প্রিন্টের জন্য অনেকে বুঝতে পারতেছেন না যে এটা কিন্তু এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। এগুলো সব এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ। হ্যাঁ, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, প্রিন্টের জন্য অনেকে বুঝতে পারতেছেন না। পুরো ড্রেসটাই কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ। That's why আমি উল্টা করে দেখাইছি যেন আপনারা বুঝতে পারেন। সো এই ইন্ডিয়ান ড্রেসটা, এইটা আপনার ফ্যাব্রিকটা ধরে মনে হবে shirt and silk, but this is not shirt and silk. এটা শার্ট এন্ড সিল্কের মতোই একটা ফ্যাব্রিক, অনেক সুন্দর। আর বডিতে দেখছেন এত কাপড় দেওয়া, আপনি চাইলে এটা দিয়ে কাফতানও বানাতে পারবেন। আর এটার সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে এটার দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর। দোপাট্টাটা আপনি চাইলে যখন টেলার থেকে এটা এরকম করে দেখেন কাটওয়ার্ক করে নিতে পারেন, এরকম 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 করে কাটওয়ার্ক করে নিতে পারেন, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। This is your beautiful kameez with beautiful dupatta. আর এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, and the price is only এই সুন্দর ড্রেসটা, হুম এই সুন্দর ড্রেসটা ষোলোশো ষাট টাকা লস প্রাইস, রেগুলার প্রাইস সাতাইশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইস ষোলোশো ষাট টাকা, রেগুলার প্রাইস সাতাইশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইস ষোলোশো ষাট টাকা।
ষোলোশো ষাট টাকা ডিসকাউন্ট করে ষাট।
হ্যাঁ, কেউ নিতে চাইলে এখন ইনবক্স করে ফেলবেন। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ড্রেস সুন্দর। আচ্ছা, আমার পরাটা আর কে কে দেখতে চান, শুধু এইটাই কমেন্ট দেখবো। হ্যাঁ, আমার পরাটা আর কে কে দেখতে চান, সো let me no, আমার পরাটা আর কে কে দেখতে চান। এটার পরে আমার পরা দুইটা দিয়ে দেওয়া।
ঠিক আছে।
এইটা দেখেন, এটা রিটার্ন পার্সেল থেকে বের হয়েছে। এই ড্রেসটা আমি লাইভ দেখানোর সাথে সাথে শেষ ছিল।
বডি আটচল্লিশ, লম্বা বিয়াল্লিশ।
এটা হচ্ছে দেখেন মিররের ওয়ার্ক করা, এখানে গলার মধ্যে মিররের ওয়ার্ক করা, এখানে আবার স্টোনের বাটন দেওয়া স্যার, এটা পুরো মিররের ওয়ার্ক করা। ফ্যাব্রিকটা হচ্ছে তুল তুলে স্ল্যাব কটনের মধ্যে। এটার বডি কত?
বডি আটচল্লিশ, লম্বা বিয়াল্লিশ।
বডি আটচল্লিশ, লম্বা বিয়াল্লিশ। কামিজটা হচ্ছে স্টিচ করা। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। কামিজটা স্টিচ করা, বডি আটচল্লিশ, লম্বা বিয়াল্লিশ। হ্যাঁ, বডি আটচল্লিশ, লম্বা বিয়াল্লিশ। এটা হচ্ছে দেখেন দোপাট্টা, এটার কোনো কালার নাই, এই ড্রেসটা আমাদের কাছে আর নাই, এক পিসই হবে। বডি আটচল্লিশ, লম্বা বিয়াল্লিশ। এইটা হচ্ছে এটার দোপাট্টা। আর এই সুন্দর ড্রেসটা আমরা আপনাকে কত টাকায় দিচ্ছি রিয়াদ? এটা আটশো পঞ্চাশ টাকা, রেডি টু পিস।
এটা আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কামিজ বডি আটচল্লিশ, যার বডিতে কমানো লাগবে বা চাপানো লাগবে সে চাপাই নেবেন। এটা হচ্ছে ফ্রি সাইজ, বডি আটচল্লিশ। আর এই হচ্ছে দেখেন দোপাট্টা, ফ্যাব্রিক হচ্ছে স্ল্যাব কটন, প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা, তাই না? অনেক সুন্দর। আপু শুধু দোয়া করি, আমি অনেক দোয়া করি বোন হয় না, নাকের অপারেশন বোন, কার নাকের অপারেশন আপনার? মহসিনা ইশরা মিলি আমি দেখতে চাই। আচ্ছা, আমার পরোটা দেখাই দিতেছি। আহ আমার পরোটা আমি দেখাই দিতেছি। নুসরাত জাহান নিধি, তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. আচ্ছা, সাইমন ইসলাম লিখছেন আমার হোয়াটসঅ্যাপ থেকে আরো উনত্রিশটা ড্রেস নিয়েছেন। আচ্ছা ঠিক আছে, রেসপন্স করে দিবে, আমরা অলরেডি এটা কমপ্লেন টিমকে দিচ্ছি, রেসপন্স করে দিবে।
এমন নাহলে আইফোন করে।
হ্যাঁ ওকে, সো আমার পরাটা কার কার লাগবে একটু কমেন্ট করেন তো দেখি, এই সুন্দর ড্রেসটা কার কার লাগবে? যাও এটা নিয়ে আগাও। কই তুমি না খাবা, খায় না হসপিটাল যাবা? হ্যালো, হ্যালো, বুঝি না, বলো আগে অ্যান্সার দাও, বুঝি না কি?
তাহলে লাইভের সামনে
আচ্ছা, সো এইবার হচ্ছে দেখেন আমার পরাটা আমি এখন আপনাদেরকে দেখাই দিব।
কিবা দিলে দশটা দশটা লাইভ দিতে প্রথম কালার।
সুন্দর একটা ড্রেস, সুন্দর একটা কালেকশন, ওয়াও।
হ্যাঁ,
আমার পরা ড্রেসটা I think অনেক আপুদের পছন্দ হবে এই ড্রেসটা।
প্রথম এটা। হ্যাঁ, এবার
রিয়াদ, এটা লাইট অন হয় না কেন?
এক মিনিট।
সবার পছন্দ হওয়ার কথা, কারণ এই ড্রেসটা আসলে এত সুন্দর, কালারটা এত সুন্দর যে I think প্রত্যেকের, প্রত্যেকটা আপুর এই ড্রেসটা পছন্দ হওয়ার কথা।
না
ভীষণ রকমের সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এইটার দুইটা কালার। আপনি এটার দোপাট্টাটা কিন্তু অনেক বড়, একটা জিনিস খেয়াল করেন। হ্যাঁ,
জি ma'am, ready, one two three.
ক্যারান্টি সিল্কের মানে অসম্ভব সুন্দর একটা কালেকশন, আর এটার দোপাট্টাটা কিন্তু অনেক বড়, দেখেন অনেক জোস। আচ্ছা, এইবার আসেন, এইটার মধ্যে কিন্তু আমার আমি যেটা পরে আছি এটা হচ্ছে পিওর ক্যারান্টি সিল্ক, আর এইরকম আফসানগুলো কিন্তু কখনোই উঠবে না। এটা প্রিন্টের স্ট্রাকচার, কোয়ালিটি সবকিছু ডিফারেন্ট। আর এই ক্যারান্টি সিল্কের ড্রেস যারা পছন্দ করেন তারা এটাকে দেখার সাথে সাথে অর্ডার করে দিন। আর এই ড্রেসটা আমি আপনাকে, এটা ক্যারান্টি সিল্কের এই ড্রেসটা কিন্তু মার্কেটে ষোলোশো সতেরোশো করে সেল হয়, বাট আমরা আপনাকে এটা প্রোডাকশন কস্টে দিব ফ্যাক্টরি প্রাইসে, যেহেতু আমরা নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাকশন করি। আচ্ছা, আরেকটা কথা আমি বলে রাখি, এই সেম প্রিন্টটাকে যদি আমরা স্ল্যাব কটনের উপরে স্কিন প্রিন্ট করে দিই, টু পিস করে দিই, তাহলে ওটা ছশো আশি টাকা হবে। হ্যাঁ, বাট এটা হচ্ছে পিওর ক্যারান্ডি সিল্ক এবং থ্রি পিস সালোয়ারের কাপড় সহ, আর এটা হচ্ছে ক্যারান্ডি সিল্কের উপরে এইরকম করে আফসান প্রিন্ট করার। এই আফসানগুলো একশো বার ওয়াশ করলেও নষ্ট হবে না। আবার বলছি, আফসানগুলো একশো বার ওয়াশ করলেও হচ্ছে যে নষ্ট হবে না। হ্যাঁ, এইটা হচ্ছে দেখেন আপনার ব্ল্যাক কালারটা, আমার পরা ড্রেসের ব্ল্যাক কালারটা দেখেন, ওয়াও, পিওর ক্যারান্ডি সিল্কের উপরে ওয়াও লাভলি একটা ব্ল্যাক কালার। ব্ল্যাকটা দেখে ভালো লাগতেছে। এটা হচ্ছে দেখেন হাতার কাপড়, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট। ব্ল্যাক কালার কি আপু অলওয়েজ ভালো লাগে, মানে সবার পছন্দের কালার হচ্ছে ব্ল্যাক কালার। এত ভীষণ সুন্দর একটা কামিজ। আর এটা হচ্ছে দেখেন এটার দোপাট্টা, ব্ল্যাক কালারটা কার লাগবে বলেন, কোনটা নিবেন, আমার পরাটা নাকি ব্ল্যাকটা? I think এটা দেখার সাথে সাথে শেষ হয়ে যাবে। ওয়াও লাভলি, এটার যে ফিনিশিং কোয়ালিটি, আর এটাতে কত কাপড় দেওয়া। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, অনেক সুন্দর। শুনেন, যেটার যেরকম প্রাইস, যেরকম কোয়ালিটি ওরকম প্রাইস। দেখেন এটার দোপাট্টার যে মানে ফিনিশিংটা জাস্ট আপনি দেখেন না, এটা একদম কমপ্লিটলি ডিফারেন্ট। হ্যাঁ, আর কত বড় একটা দোপাট্টা দেখেন, দেখছেন আমার হাত ছড়ায় একদম মানে নিচে চলে গেছে, এত বিশাল বড় দোপাট্টা। আর কামিজে অনেক কাপড় দেওয়া আছে। হ্যাঁ, যার এই কারান্ডি সিল্কের এই ড্রেসটা পছন্দ হয় তারা এটাকে নিয়ে নেবেন। আমার পরাটার জাস্ট একটা কালার, আর আমি যেটা পরে আছি সেটাও কিন্তু আমি আপনাকে দেখাই দিচ্ছি। আর এটা কিন্তু থ্রি পিস পিওর ক্যারান্ডি সিল্ক। অনেকেই মনে করবেন ওই যে যেটা কটনের উপর বানানো হয় ছয়শো আশি করে, ওইটা দেখে অনেকে বলতে পারেন হ্যাঁ আমি তো এটা অন্য জায়গায় দেখছি ছয়শো আশি টাকা। ইয়েস, আপনি ছয়শো আশি টাকা কেন, আপনি ওইগুলা আপনি আরো কমে নিতে পারবেন, বাট ওইটার কোয়ালিটি আর এটার কোয়ালিটি আকাশ পাতাল ব্যবধান। এটাকে কপি করে ওইটা বানানো হয়। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, হ্যাঁ এইটাকে কপি করে ওইটা বানানো হয়। এটা সালোয়ারের কাপড়টা সেম কালারের। সো এটা হচ্ছে পিওর ক্যারান্ডি সিল্কেরটা। হ্যাঁ, আর এই ড্রেসটার প্রাইস হচ্ছে শুধুমাত্র একদম ফ্যাক্টরি প্রাইসে নেবেন, একদম হোলসেল থেকে কম প্রাইসে নেবেন এই ড্রেসটা। দেখেন এটার কামিজ যেমন সুন্দর, দোপাট্টা ওই রকম সুন্দর। এটাকে কত করে দিচ্ছি আমরা?
এগারোশো নব্বই।
এগারোশো নব্বই টাকা শুধুমাত্র পিওর ক্যারান্ডি সিল্কের এই ড্রেসটা। মিস করলে কিন্তু মিস, হ্যাঁ মিস করলে মিস। যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। সুমনা আক্তার লিখেছেন আমি নিতে চাই, নিয়ে নেন। জান্নাতুল জাহান মেঘলা, তোমার পরাটা বেশি সুন্দর লাগতেছে। হ্যাঁ দুইটা কালারই সুন্দর। দেখে এখান থেকে জয়পুরে দাও তো, আমার ফোনটা রেখে দাও। এই যে লাল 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 লাল, ওই যে পাশে জয়পুরিটা, হ্যাঁ এটা দেখি। ওই দিন আমি জয়পুরি দেখানোর সাথে সাথে অনেকগুলো জয়পুরি শেষ হয়ে গেছে, তাই না? তোমাদেরকে না বলছিলাম উপর থেকে জয়পুরি সব এখানে উপর নিচ থেকে উপরে উঠাই যায়,
হ্যাঁ স্যার দিছি, আমি একটা রুম পাইছি না, এটা আলাদা তুইছি, এটা দেখতেছি এক দিছি।
তা কতগুলা? আমি তো বলছি ওগুলো সব উপরে উঠাইতে, কারণ তোমার ওখানে রেখে দিলে তো তোমার এই এক পিস এক পিস জয়পুরি এই জিন্দিগিতে বেচা হবে না।
হ্যাঁ ঠিক আছে, তুমি এখানে একটু দয়া করে এটা আছে একটু তোমার বসে।
এটা যদি কারো লাগে সেটাকে দেখেন, ওয়াও, জয়পুরিগুলো আমাদের কাছে এক পিস করে আছে। হ্যাঁ, এই জন্য দেখা যায় যে এগুলা আমার আসলে খুব একটা লাইভে দেখানো হয় না। অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি ব্যাকপার্ট, এগুলা হচ্ছে যে আমরা এখন ক্লিয়ারেন্স সেলে দিচ্ছি। হ্যাঁ, এইটা আমরা তিন হাজার পঞ্চাশ করে সেল করি হান্ড্রেড পার্সেন্ট। এখন অনেকে বলবেন ও আচ্ছা, যারা চিনে না তারা কি বলবে শুনেন, যারা চিনে না তারা বলবে ও আচ্ছা এরকম একটা নর্মাল সুতি ড্রেসের দাম এত বেশি তিন হাজার পঞ্চাশ টাকা। আর যারা চিনেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জয়পুরি যারা পরেন তারা তো চিনেনি, আপনারা দেখলেই বুঝবেন। আর এটার মধ্যে রেপ্লিকা তৈরি করে সাতশো আটশো টাকা করে মার্কেটে বিক্রি করে, আপনারা দেখলেও বুঝবেন সেটা। So hundred percent original Indian এই জয়পুরিগুলো আমরা এখন ক্লিয়ারেন্স সেলে বাইশশো পঞ্চাশ করে দিচ্ছি। দেখেন সালোয়ারের কাপড়ও এত প্রিমিয়াম কোয়ালিটি, জয়পুরি কিন্তু যুগ যুগ ধরে চলে। এটা হচ্ছে ঈশান প্রিন্ট, এই প্রিন্টের প্রিন্টটা এই যে দেখেন ঈশান প্রিন্ট কোম্পানির। সো এই যে এই এই যে ড্রেসগুলা আপনারা হচ্ছে এটা আপনি নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিন। এক পিসই আছে, ক্লিয়ারেন্স সেল হচ্ছে। আপনারা দেখেন সালোয়ারের কাপড় দিয়ে আরেকটা কামিজ বানানো যাবে, এত সুন্দর। এটা নেবেন অনলি বাইশশো পঞ্চাশ টাকা এক পিস, চালাতে নিয়ে নেন বাইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এইটার মধ্যে আরো একটা কালার হবে, এগুলো এক পিসই আপু, আমি আসলে এই জন্য এগুলা নিয়ে বেশি ইয়া করি না। এটা হচ্ছে দেখেন, এটার মধ্যে আরেকটা সুন্দর কালার, এখানে গলার মধ্যে আপনার শো বাটন দেওয়া আছে, খুবই সুন্দর। মানে এগুলার কাপড়ই আপু ডিফারেন্ট, এগুলোর ডিফারেন্ট লেভেলের কাপড়। যারা কটনের মধ্যে দামি কটন পরেন বা যারা দামি ড্রেস পছন্দ করেন তারা আসলে এগুলা নিয়ে নেবেন। একটা ড্রেস এক পিসই আপু, ক্লিয়ারেন্স সেল বাইশশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন দোপাট্টা নিচের দিকে এরকম পম পম দেওয়া আছে, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা। সো এগুলার আপু কোয়ালিটি ডিজাইন এগুলা হচ্ছে মানে কি বললাম যে এগুলার আসলে আপু কাপড়ই ডিফারেন্ট, এগুলোর সাথে কোনো কিছুর কম্পেয়ার করাটাই আসলে আপু উচিত না। সো এই এই ধরনের প্যাটার্ন যারা পছন্দ করেন, এই ধরনের কাপড় যারা পছন্দ করেন, এটা ভীষণ রকমের সুন্দর, অসম্ভব সুন্দর একটা কাপড়। এটা আপনি নেবেন বাইশশো পঞ্চাশ টাকা। এগুলো আমাদের অনেক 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 আছে। হ্যাঁ, সব জামাই সুন্দর, মিমি আক্তার, হ্যাঁ সবগুলো সুন্দর, বাট আপু এই জয়পুর।